আসসালামু আলাইকুম সবাইকে জানাই ঈদ উল শুভেচ্ছা ঈদ মোবারক আগামী জুনে শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ এবার বিশ্বকাপের গ্রুপ পর্ব অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে তাই প্রপার প্রস্তুতির জন্য যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড কেমন হতে পারে চূড়ান্ত দেখে নেই এক নজরে নাম্বার ওয়ান সম্ম সরকার ओपनिंग बैट्समैन नंबर टू लिटन कुमार दास ओपनिंग बैट्समैन नंबर थ्री नाजमुल हुसैन शांतो वन डाउन बैट्समैन नंबर फोर साकीब अल हसान ऑलराउंडर नंबर फाइव ताउिद हृदय मिडलर बैट्समैन नंबर सिक्स मोहम्मदुल्ला रियाद मिडलर बैट्समैन नम्बर सेवेन जाकिरा लियनिक मिडलर बैट्समैन নাম্বার এইট শামীম পাটওয়ারি অর্ডার ব্যাটসম্যান নাম্বার নাইন শেখ মাহিদি হাসান অলরাউন্ডার নাম্বার টেন মোহাম্মদ শাহিফুদ্দিন অলরাউন্ডার নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম ফার্স্ট বোলার নাম্বার টুয়েলভ তাস্কিন আহমেদ ফার্স্ট বোলার নাম্বার থার্টিন মোস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার নাম্বার ফোরটিন রিশাদ হোসেন স্পিন বোলার এন নাম্বার ফিফটিন তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান